যাই দিয়া দিন দিন ধরে বাড়িত নাই, আর ধরে বাড়ি ঘরের অবস্থা কি গেছে কাহিনী তোর কামলা বেচতে লেগিয়া খাল বালগুলি কি খায় না খায় কিছু দেখে না। এই যে গেছে কোনো খোঁজ খবর নাই। খায় আমি কি রানবো না, চাল নাই ডাল নাই, কি রানবো না? তিন দিন ধরে বাড়িত নাই, শাল বালগুলি কি খাবি নি, চাইলও নাই, বাজার সদাইও নাই, কি দিয়ে কি হরবো এখন?
কেন বু আয়সার মা পাইতাছু না?
এবু আমি হেনে আয় রান্না করে আয়। এবু বয় ওখানে।
এ বু বসবো কোনে, বসার তো জায়গাই নাই। তোর বাড়ি আসলে আমি বসার জায়গা দে।
যারা কইলাম যে একটা টুল কেন, একটা টুল কেন, তারা তো কিনলই না। ওই বারানে বুড়া আসে এলা গল্প টল্প হরি, আমার এটা মাজার ব্যথা ওই বারানে আসে এলা বস ফেলে দিবে পারবেন না। দবু এলা তুই বয়, আমি খালি পাই বস
এ তাহলে আমি তুই বসি, তুই খালি পায়ে বসলু, তোর হাতে একটু পেশাল পারবার লেগে আসলাম বুড়ে।
না লে আসিসি না বয় আল্লাহ
কে বু? এ বু ঢাকা যে গেলু তাহা কি দেখলু?
ক। হ্যাঁ আরে কইস না বুড়ি, কত রং বিরঙের জিনিস মানুষ বানর বানা বানা থুয়ে দিছে।
তাই ওরে আল্লাহ রে, আর কি কি দেখছু?
হ্যাঁ আর কতটা দেখবো বুড়ে, মাজার ব্যথা কোন দিন দেবের পার না, ওই বাসায় না বাড়াবেরই পার না।
ডা বলে বিশাল বিশাল বিল্ডিং।
হ্যাঁ বড় বড় বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং, কালার ভরা রং রং বিরঙের জিনিস, কত কিছু দেখবো আর দেখতে পারবেন না বুড়ে, মাজা দিয়ে আর পাই না। যাইরা কইলাম যে কত ব্যথার বড়ি কিনে দে, বেরি কিনে দে, যাইরা একবারে কিচ্ছু কিনে দেয় না।
আরে তো তোর বেচার বেটার বাসায় গেছিল, তোর বেটা কিনে দেয় নাই?
বেটা তো কিনে দিবি বু, ওই যে সর্বনাশী বেটার বউ দুই চোখে দেখতে পারবেন না। আমি গেছি খালি হুটকি মাছ, খালি হুটকি মাছ।
আরে তোর এত কপ
আর বেটা প্রতিদিন ফোন দিয়ে কয় যে মা গরু গোস্ত খাতেছি, মা গরু গোস্ত খাতেছি। আর আমি গেছি সব বলে গেছে, ফুরে গেছে, ক্ষয় হয়ে গেছে।
আরে তোর কপাল এত খারাপ। আমি জানি যে তোর বেটার চাকরি হইছে, তুই গেছু, কতই যে কত ভালো মন্দ খাইতেছু, তোর কপাল এত খারাপ, তোর বেটারও এত খারাপ,
ওই সব বনেছেও খারাপ, সব বনেছে ব্যাটারিটা যেটা হয়েছে ওটাও খারাপ।
এত কষ্ট।
কইস না বু, তুই বয় বু, আমি আল্লাহ পানি দিয়েছি, আল্লাহ খরচা দে।
যা যা আমি দেখতেছি, তুই যা, তাড়াতাড়ি আসিস, আমার আবার বাড়ি যাওয়া লাগবি।
কে রে বু, তুই না ডাহা গেছিলু, কবে আসলু?
হ্যাঁ কইস না, চলে আসি বু। ওই জাইরিয়ার বাসায় গেছিলাম, জাইরিয়ার বউ হলো এক নাম্বার সব বানাইছে। আমি গেছি ওখানে নাই পড়ছে, খয়া গেছে, কিচ্ছু নাই বলে চলে আসি। বাড়িতে খাই না খাই ছাল পাল দিয়ে শুকে থাকতাম।
কে রে বু, তোর না গয়না আসিল, গয়না কোন গেল?
আমার পুরা কপাল, ওই সব বানাইছে গয়না বেচে বেচে জুয়া খেলছে।
ওই দেখ আমার হাতে কত গয়না
এ বু, এটা সিটি কল না সোনার?
সোনার,
আরে আমার পোড়া কপাল রে, সিটি কলের তাই নাই বু, সোনা কখন লেব? বাতি পাই না, বাতি দেয় না, যাই গেছে কাশীনাথপুর। আর ওই সব বানাইছে ডাইরেক্ট দিছে চাকরি। ওর বাসায় গেছিলাম, খালি হুটকি করতে, আর নাই পড়ছে, ক্ষয় পড়ছে যেটা। থাক, ও মোরা বু বসে রয়েছে।
তাই আবার তোর গয়না বেশি জুয়া খেলছে।
হ্যাঁ বু রে, আমার তোরা পোড়া কপাল। থাক বু, ওই বাড়ি বু এসে বসে রয়েছে, আইসে পার যা সাল পাল লেগে সেটা রান্ধি গা।
আচ্ছা যাবো, আমি পানি নিয়ে যাবো, আবার দেরি হলে মারবি নি। গেদার বাপ মনে হয় পাইতেছে, আবার দেরি হলে মানে মরবি নি হাতে। যাই গে।
এ বু আসু না, না চলে গেছু?
আবু আসি, আয়, আমার বাইর যা লাগবি, শাল পাল মনে কাঁদতেছে। তুই কখন গেছু পানির লেগে, এখন পর্যন্ত আসিস না। জাল ধরা, আমি চলে যাবো। কে রে কি খুঁজিস তুই? ও বউটা
আর কইস না বু, গ্যাস লাইট করতেছি সব।
গ্যাস লাইট খুঁজতেছু? আমারই ভালো, আমার যে আমি বিড়ি খাই, আমি গ্যাসে যখন তখন পাই, বিড়ি খাই না।
ওই তো যাইরে কইলাম যে বিড়ি খা বিড়ি খা, যাইরে তো বিড়ি খায় না। জাল ধরাই কি দেয়া এখন?
আর কি রে ধরো, দেখ তো মোর থেকে কারোর কাছে পাইস নেই, যা তুলে লে, আমার তাড়াতাড়ি বাইর যাওয়া লাগবি, শাল মনে কাঁদতেছে। যা যা ও মুখ যা, দেখ তো কারোর কাছে পাইস না।
এবার তুই থাক, যেহেতু গ্যাস লাইট পাই নাই কারো।
হ্যাঁ যা যা যা, আমার তাড়াতাড়ি যা লাগবি কই।
ভাই তুই বিড়ি টিড়ি খাইস না?
হ্যাঁ খাই তো, আছেই তো।
তোর কাছে গ্যাস লাইট আছে না? আমার যেটা বাইক নাই, আর কইস নে ভাই, দে গ্যাস লাইট দে, এলা জাল ধরাবো, জাল ধরাই দিয়ে যাবো নে। থাক।
এত সময় লাগে আসতি,
আর ওই যে আমাকে ঠিক গ্যাস লাইট নিয়ে আইলাম, যাইরে বাইক নাই, যাইরে বাইক না থাকে কি দুঃখ,
তো তাড়াতাড়ি জাল ধরা, আমি চলে যাবো। হ্যাঁ তুই জাল ধরা।
মরার জালও ধরে না।
কেমা ভাত হয় নাই, দে আমার খিদে লাগছে,
ওটা ভাত হয় না বেটা, তুলে দিছি, একটু খেলে আসো গা, একটু পরে আইসো, এ পরে হয়ে গেছে।
আমার খিদে লেগে গেছে,
যাও শোনা, যাও একটু পরে আইসো শোনা, এই হয়ে গেছে, পরে হয়ে গেছে তোমার,
আমার যে খিদে লাগা লাগছে।
পরে আর একটু পরে আইসো বেটা, যাও।
সওয়ালও না খায় না খেয়ে দেখ তো হুকা গেছে। কি রে তোরা কি বা, হ্যাঁ
রান্ধে না,
যাও তুমি খেলে এসো গা, যাও রাঁধতেছে তোমার আম্মু, যাও।
তাড়াতাড়ি রান্ধে।
থাক, আমি চলে গেলাম, আমার থাল পাল কাইনতেছে।
আচ্ছা যা, আবার আসিস বু।
থাক, আচ্ছা।
আমার বউ পোড়া খাবার।